ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خير لهم।
আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে যাকে সম্পদ দান করছেন, সেই সম্পদ দিয়ে যারা কৃপণতা করে, বাখিলামি করে, তারা যেন কখনো মনে না করে আল্লাহ রব্বুল আলামিন এই সম্পদগুলি তার কোনো উপকার আসবে। যাদেরকে সম্পদ দিয়েছে তারা যেন কখনো মনে না করে আমার যে সম্পদ আছে এই সম্পদ আমার উপকার আসবে, কিন্তু কখনো নয়, আপনার এই সম্পদগুলি আপনার উপকারের চাইতেও আরও ক্ষতি বেশি হবে। কি ক্ষতি হবে? বাল হুয়া শাররুল লাহুম, কি ক্ষতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সম্পদ তোমাদের জন্য অধিক ক্ষতিকর হবে। কি ক্ষতি হবে? সায়ুতাওয়াকুনা মা বাকিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি, যারা এই সম্পদের যাকাত দেয় নাই, দান করে নাই, কাল কিয়ামতের ময়দানে এই সম্পদগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুন দিয়া মালা বানায়া আপনার গলার মধ্যে দিয়া দিবে। নাউজুবিল্লাহ। দেখছেন কি বলছে আল্লাহ? আল্লাহ বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি, যে কাল কিয়ামতের ময়দানে আপনার সম্পদগুলিকে, আপনার যত সম্পদ ছিল এই সমস্ত সম্পদকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে জাহান্নামের মালা, আগুনের মালা বানাই আপনার গলার মধ্যে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে যাদের সম্পদ আছে, জায়গা জমি অর্থ সম্পদ আছে, তারাই চিন্তা করেন আমার উপরে যাকাত ফরজ কি ফরজ নয়, তারাই চিন্তা করেন। আর এই সম্পদ কার জন্য করে যান? ছেলে সন্তান, আপনি যখন মরে যাবেন আপনার ছেলে পাঁচজন হলে পাঁচজন বলবে আমাকে রাস্তার লগে জমি দাও, পাঁচজন বলবে এই সম্পদ নিয়ে আরও ভাইরা ভাইরা বোনেরা বোনেরা ফিডে ফিডে মারামারি আরও বেশি করবে। তাহলে সম্পদ কার জন্য রেখে যাবেন? আল্লাহ তো আপনার পুরো সম্পদের অর্ধেক সম্পদ চাই নাই। আল্লাহ বলছেন আমি শতকে 2.5% চাইছি, লক্ষতে 2500 টাকা আমাকে কি দিতে হবে? কর দিতে হবে। আর এই করটা তোমার জন্য, তুমি মনে করতে পারো দুনিয়াতে সামান্য পরিমাণ ক্ষতি, কিন্তু এইটা ক্ষতি নয়। এই ক্ষতির চেয়ে কাল কিয়ামতের ময়দানে পরকালে তোমার জন্য সর্বোত্তম এইটা যাজা হয়ে দাঁড়াইবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা যাকাত দিবে না, যারা দান করবে না, আমি কিছু কিছু পাপ আছে দুনিয়াতে দেখাইয়া দিই, কিছু কিছু পাপ আছে, দুনিয়াতে দেখাই দিই। সে পাপগুলো কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো সম্প্রদায়ের মানুষ অশ্লীলতা বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই সমাজের মধ্যে এমন রোগ সৃষ্টি করিয়া দিই, এই রোগ আর পূর্বপুরুষদের মধ্যে আর হয় নাই। এখন আমাদের সমাজে টাকার বাহাদুরি করে, টাকার বাহাদুরি করতে গিয়ে সমাজের মধ্যে গরম দেখায়া রাস্তার মধ্যে বসে বসে জুয়া খেলে, রাস্তার মধ্যে বসে বসে ক্যারামবোর্ড খেলে। যখন কেউ ডাক দেয় বলে আমরা তো এলাকার মধ্যে নেতা, আমাদেরকে ডাক দেওয়ার মতো আর কেউ নাই, এমন বলে না? যদি রাস্তার মধ্যে তাস খেলে, জুয়া খেলে, ক্যারামবোর্ড খেলে, তাদেরকে যদি ডাক দেন, বলবে আমরা তো সমাজ চালাই, আমরা তো এই সমাজের নেতা, আমাদেরকে কে ডাক দিবে? এটা প্রকাশ্য কি গুনাহ। কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা বেড়ে যায় এবং কথাবার্তার মধ্যে যদি মাধুর্যতা না থাকে, যদি পর্দা, মহিলারা যদি পর্দা না করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মাঝে এমন রোগ ছড়িয়ে দিবেন যেটা পূর্বের যুগে কখনো ছিল না। এই রোগ আমাদের সমাজে ছিল না। কি রোগ ছিল? করোনা ভাইরাস আমাদেরকে আসছিল কি আসছিল না? করোনা ভাইরাস আসিয়ে আমাদেরকে পুরা পৃথিবীটাকে একটা ঝাঁকুনি দিয়ে চলে গেলেন। আবার আসবে, করোনা আসবে না, আরেকটা আসবে, সেটা আবার পৃথিবীতে প্রায় মানুষগুলি ছড়িয়ে যাবেন। এভাবে আল্লাহ বলছেন, যতদিন পর্যন্ত অশ্লীলতা মানুষ ছাড়বে না ততদিন পর্যন্ত আমি যোগের পর যোগ যোগ এই রোগগুলি দিয়ে দিব। 2 নাম্বার, কোন সম্প্রদায়ের মানুষগুলি যদি ওজনে কম দেয় এবং ওজনে ভেজাল দেয়, আল্লাহ রব্বুল আলামিন সেই জাতির জন্য দুইটা সমস্যা রেখে দিবেন। 1 নাম্বার সমস্যা হলো সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। যার কাছে যাবেন সে বলবে আমার অভাব, যার কাছে যাবেন সে বলবে আমার অভাব। 2 নাম্বারে যেই সমস্যাটা, ওই সমস্যা হলো তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন অত্যাচারী শাসক নিযুক্ত করে দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের 1, 2, 3 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য ধ্বংস যারা মাপে কম দেয়। আল্লাযীনা ইযাকতালুনা আলান নাসি ইয়াস্তাউফুন, তাদের অবস্থা এই যে তারা যখন মাপ দিবার সময় যখন মানুষকে দেয় কমায়া দেয়, যখন মানুষ থেকে আনে বাড়াইয়া বাড়াইয়া আনে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়া ইযা কালুহুম আওয়াজানুহুম ইউখসিরুন, তাদেরকে ওজন করে বা মেপে দেওয়ার সময় কমে দেয়। আলা ইয়াজুন্নু উলাইকা
আন্নাহুম মাবউসুন। এরা কি চিন্তা করে না কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আসামির কাঠগড়া হয়ে দাঁড়াইতে হবে? লিয়াউমিন আযীম, সেদিন আমি আল্লাহ ছাড়া কারো সুপারিশ, কারো বন্দিগিরি, কারো কথা চলবে না। তারা কি একটু কি চিন্তা করে না?
তাহলে যারা দুনিয়ার জমিনে কম দেয়, মালে ভেজাল দেয়, মালের সাথে ভেজাল মিশাইয়া দেয়, উপরে সব ভালো ভিতরে সব নষ্ট দেয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তি দিবেন, তারা কি একটু চিন্তা করে না? তারা কি একটু ভাবে না কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সুপারিশ ছাড়া কারো সুপারিশ চলতো না, আমি আল্লাহর কথা ছাড়া কারো কথা চলতো না? তারা কি একটু চিন্তা করে না? 3 নম্বরে, যারা জাকাত দেয় না, যেই সম্প্রদায়ের মানুষগুলি জাকাত দেয় না, দান সদকা করে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সিজন ওয়ারি বৃষ্টি দেয় না। এখন ধরেন আমাদের সমাজে বৃষ্টি প্রয়োজন, বৃষ্টি হলে আমাদের ফসলের খুব উপকার হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেয় না। বৃষ্টি না দিবার কারণ হলো মানুষের সমাজে মানুষগুলি জাকাত দেয় না, এই জন্য আনসিজনে বৃষ্টি, যে সময় বৃষ্টি প্রয়োজন নয় ওই সময় বৃষ্টি দেয়, আর যে সময় বৃষ্টি প্রয়োজন এই সময় বৃষ্টি দেয় না। কারণ মানুষগুলি আল্লাহ তাআলাকে জাকাতের সম্পদের জাকাত দিতে ভুলে গেছে। আল্লাহ বলছে আমিও তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিভাবে বৃষ্টি এনে তোমাদের ফসলকে বাড়াও। 4 নম্বরে, কোন সম্পদের মানুষ যদি আল্লাহ ও তার রাসূলের আইন ভঙ্গ করে, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিজাতি শত্রু তাদের উপর চাপাইয়া দেয়। বিজাতি শত্রু চাপাইয়া দেয়। কোন সম্প্রদায়ের মানুষ যদি আল্লাহর আইন রাসূলের আইন ভঙ্গ করে, তাদের উপরে বিজাতি শত্রু কি করে? চাপাইয়া দেয়। এখন বিজাতি শত্রু ভোটের সময় এলে মাথায় গন্ডা দিবে, আর ভোট চলে গেলে মাজারে যায় সেজদা দিবে, মাজারে যায় মন্দিরে যায় সেজদা দিবে। এরা হলো বিজাতি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলেন, কোন সম্প্রদায়ের শাসক যদি আল্লাহর আইন বা রাসূলের সুন্নাহ অনুসারে না চলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দলের মধ্যে দুইটা তিনটা চারটা ভাগ করিয়া দেন, যারা কোরআন মানে না, হাদিস মানে না। এখন তাদের দলের মধ্যে চার হাঁস ভাগ হয়ে যায়। এমপি সাহেবের এক দল, মন্ত্রীর আরেক দল, চেয়ারম্যানের এক দল, উপজেলার আরেক দল, এমন আছে না নাই? কারণ তারা তো আল্লাহর কোরআন মানে না, আল্লাহর কোরআন অনুযায়ী চলে না, আল্লাহর কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের দলের মধ্যে এভাবে বিভক্ত করে দিয়েছেন। এখন দেখেন বাংলাদেশের মধ্যে যত ইসলামী দল আছে, যে যেই দল গঠন করছে ওই দল দলে রয়ে গেছে, কিন্তু ইসলাম ছাড়া যেই দলগুলি আছে ওই দলের মধ্যে হাজার হাজার বিভক্ত আছে কিনা নাই?
একই দলের লোক ফিরে ফিরে মারামারি গাঁটলই, একই দলের লোক, একই দলের লোক বাজারের গরু মারালই ফিডা ফিডি, একই দলের লোক বাজারে সিন্ডিকেট নিয়ে দলাদলি, ব্রিজ নিয়ে দলাদলি, একই দলের লোক। কারণ তারা তো কোরআন মানে না, হাদিস মানে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তোমাদের মাঝে আমি আল্লাহ রব্বুল আলামিন যে সম্পদগুলি দিয়েছি এগুলি হলো মাত্র সদকা, আর এই সদকাগুলি তোমরা ফকির, মেসকিন এবং যারা এই মালের সদকা পাহারা দেয় তাদেরকে দিবে, আর যাদের মন জয় করার জন্য তারা ইসলামের দিকে ধাবিত হবে তাদেরকে দিবে, তাছাড়া দাস দাসী মুক্ত করার জন্য দিবে, আর ক্ষতিগ্রস্ত যারা ঋণগ্রস্ত তাদেরকে দিবে, মুসাফিরদের উপকারে ব্যয় করবে, আর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমাত শাসন করার জন্য তোমাদের যে সদকাগুলি, তোমাদের যে জাকাতগুলি, এই জাকাতগুলি তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিল ফুকারা, ফকির বলতে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে। এখানে জাকাত কাদেরকে দিবেন সেই খাতগুলি বলছি। জাকাত কাদেরকে দিবেন? এক নম্বরে লিল ফুকারা, ফকির বলতে ওই সমস্ত মানুষদেরকে বলা হয় যারা মায়ের গর্ভ থেকে পঙ্গু হয়ে এসেছে, তাদের হাত নাই পা নাই, তারা অন্যের মুখাপেক্ষি ছাড়া চলতে পারে না, তাদেরকে ইসলামের পরিভাষায় হাদিসের পরিভাষায় বলা হয় ফকির। দুই নম্বরে মিসকিন। মিসকিন ওই সমস্ত লোকদেরকে বলা হয় যারা গরিব মিসকিন, ছোট অবস্থায় বাবা মারা যায়, মা মারা যায়, দাদা মারা যায়, মারা যাওয়ার পরে কেউ চালাইতে পারে না, তাদেরকে বলা হয় মিসকিন। তিন নম্বর ওয়াল আমিলিন, কর্মচারী, যারা ইসলামী রাষ্ট্রের মধ্যে যে জাকাতের কাজগুলি আছে। এখন আমাদের সমস্ত ইসলামী রাষ্ট্র নয়, আমাদের রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র নয়। এখন আপনার কাজের যে ছেলেটা আছে, কাজের ছেলেটা অভাব, তাকে আপনি দিতে পারেন। ইসলামের পরিভাষায় যেই লোকটা যে জাকাত পাহারাদারকারী, ওই ব্যক্তিকে আপনি জাকাত দিবেন। 4 নাম্বার হলো ওয়াল মুআল্লাফাতি, ইসলামের দিকে আকৃষ্ট করতে তাদের মন জয় করার জন্য টাকা দিবেন। তার মানে এটা হলো, অর্থ হলো কোনো মানুষ যদি ইসলামের দিকে, ইসলামের পক্ষে থাকে না, বিপক্ষে থাকে, কিন্তু তার টাকা পয়সা আছে, সে জাকাত খাওয়ার মতো কোনো উপকারী নয়, তাকে আপনি ইসলামের দিকে আকৃষ্ট করতে তাকে দান করতে পারবেন, তাকে কিছু হাতে দিতে পারবেন, তাকে ইসলামের দিকে কি করার জন্য, আকৃষ্ট করার জন্য। 5 নম্বরে আর রিকাব, দাস দাসী মুক্ত করার জন্য। এখন আমাদের সমাজে তো দাস দাসী নাই, এখন আমাদের সমাজে হলো যারা ইসলামী আন্দোলন করার জন্য, ইসলামী আন্দোলন করার জন্য জেলে গিয়েছে, তাদেরকে তুমি জেলে গিয়েছে তাদেরকে মুক্তি করার জন্য তোমার যাকাতটা তাদের ফান্ডে দিয়ে দিবে। আর 6 নম্বর হলো ঋণগ্রস্ত যারা আছে, সমাজের মধ্যে কিছু মানুষ আছে কিন্তু উপরে পিটপাট ভিতরে সদরঘাট হইয়া আছে, কিন্তু দেখা যায় সে এক সময় অনেক টাকার মালিক ছিল, কিন্তু ব্যবসা করতে করতে এমন পর্যায়ে হয়ে গেছে এখন পারে না কারো কাজ করতো, পারে না কোথায় কারো বদলা দিত, এখন তিনি তার আয়ের চাইতে ইনকাম এবং ঋণ অনেক টাকা হয়ে গেল, তাকে আপনি ব্যক্তিগতভাবে তাকে কি করেন, ঋণগ্রস্তকে যাকাত দেন। 7 নম্বর হলো ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় জীবন দেয় এবং আল্লাহর রাজ কায়েমকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী আন্দোলনের জন্য আপনি টাকাগুলি দিয়ে দেন। 8 নম্বর হলো মুসাফিরদেরকে দেন। আপনার সমাজের কোনো মানুষ যদি এই সমাজ থেকে অন্য সমাজ যায় অথবা অন্য জেলার মানুষ যদি এই সমাজে চলে আসে, এখন এমন একটা বিপদে পড়ে গেছে, এমন একটা বিপদে পড়ে গেছে, বিপদে পড়ার পরও আপনি এখন তার কোনো উপাস্য নাই, তার কোনো কেউ নাই, এখন তিনি তার বাসায় ফোন দিতে পারেন না, এখন তিনি তার কাছে কেউ যদি হাওলা চায় হাওলাতে দেয় না, এখন আপনার কাছে জাকাতের টাকা আছে, আপনি জাকাতের টাকাটা তাকে দিয়ে দেন তার উপকারের জন্য। এই 8 নাম্বার ক্ষেত্রে আপনাকে জাকাতের টাকা দিতে পারবেন, এছাড়া কোনো খাতে আর টাকা দেওয়া যাবে না। জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না, মাদ্রাসায় দেওয়া যাবে না।